দেশটা দাই তো কাউ বাপরে করবে পঞ্চা দিলেই যেটা দেশটা রক্তের দামে কেনা মদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেনা মদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হল বিদেশিদের চরণ চাটা তবে কেন অভ্যাস হল বিদেশিদের চরণ চাটা দেশটা নই তো কারো পাপের ভিটা করবে পঞ্চা হিলেই যখন যেটা দেশটা নই তো কারো পাপের ভিটা করবে পঞ্চা হিলেই যখন যেটা দেশটা নই তো কারো পাপের ভিটা করবে পঞ্চা হিলেই যখন যেটা যে দেশের সংবিধানে সে দেশের সংসদে হয় তাদের আয়ুর্ধ রাখান সে দেশের সংবিধানে থাকে লেখাম সে দেশের সংসদে না কাকে দেখে কাকে ছেড়ে বলব কথা বলো না কাকে দেখে কাকে ছেড়ে বলব কথা সবই নাচের পুতুল মার্কিন হল আসল ঘোটা সবিত তো নাচের পুতুল মার্কিন হল আসল ঘোটা দেশটা দায়িত্ব কাদো পাপের ভিটাম করবে এবং তাহিলেই যখন যেটা দেশটা দায়িত্ব কাদো পাপের ভিটাম করবে এবং তাহিলেই যখন যেটা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের जा रहा थे सब लोग আসলে মদের হলো পদ্মশিবার কপাল ফাটা আসলে মদের হলো পদ্মশিবার কপাল ফাটা তাই দেবারে বারে ওদের হাতে ক্ষমতাটা তাই দেবারে বারে ওদের হাতে ক্ষমতাটা দেশটা দাই তো কা বাপেরে ভিটাম করবে বন যখন যেটা দেশটা দায়িত কা বাপের ভিটাম করবে বনচা হিলেই যখন যেটা দেশটা দায়িত কাো বাপেরে ভিটাম করবে বন চাহিলেই যখন যেটা দেশটা দায়িত কাো বাপেরে ভিটাম করবে বঞ্চা তুমি নেই যখন জেটা দেশটা দইতো কাটো বাপরে ফিতা তোর বেবন্ধহিলেই যখন জেটা